হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই কাপড়টি দিয়ে আমি একটি ড্রেস তৈরি করব। তো আমি বলেছিলাম আমি পিন্টারেস্ট থেকে একটি ডিজাইন চয়েস করেছি। আমি মূলত এই টাইপের কোট সেট বানাতে চাচ্ছি, কিন্তু আমার ড্রেসের হাতাটা এরকম নাও হতে পারে, আমার এখানে কাপড় কম আছে। তো এই যে এখানে আমার কাপড় আছে 4 ভাঁজে 36 ইঞ্চি, মানে আমার এখানে 4 গজ কাপড় আছে। পিন্টারেস্টের ড্রেসটির মতো আমারও কাপড়টি অনেক ভারী, সেজন্য আমি এরকম টাইপের বানাতে চাচ্ছি। আর আমার কাপড়টি চওড়া আছে 30 ইঞ্চি। এই ড্রেসটির মতো প্যান্টের সাইডে আমি এভাবে কাজ করব। দেখা যাক আমি কতটুকু পারি, কারণ আমি কিন্তু সেলাই কাজে এতটা দক্ষ না। আমি নতুন নতুন কাজ শিখতেছি, করতেছি, নিজের ড্রেসগুলোই তৈরি করি। প্রথমে আমি 4 গজ কাপড়কে দুই ভাগ করে নিলাম, 2 গজ 2 গজ করে। তারপর আমি প্যান্টের কাপড়টিকে প্রথমে 2 ভাঁজ, তারপর এভাবে 4 ভাঁজ করে নিলাম। এখানে আমার কাপড়টি লম্বা আছে টোটাল 38 ইঞ্চি। এই যে এখানে কাপড়টি লম্বা আছে 38 ইঞ্চি। আমার প্যান্টের লম্বা থাকবে 36 ইঞ্চি, 1.5 ইঞ্চি উপরে এলাস্টিকের জন্য চলে যাবে, আর হাফ ইঞ্চি যাবে নিচে সেলাইয়ের জন্য। এখানে কাপড়টি পাশ থেকে লম্বা আছে 15 ইঞ্চি।
এখন আমি এলাস্টিক লাগানোর জন্য উপর থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই তো আমি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখানে পাশ থেকে আমি 14 ইঞ্চিতে দাগ দিয়ে নেব, আর উপর থেকে নিচেও আমি 14 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এখানে পাশ থেকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তারপর আমি নিচের দাগটির সাথে উপরের দাগটি মিলিয়ে দেব। এভাবে আমি একটি হাইয়ের শেপ দিয়ে নেব।
এখানে প্যান্টের নিচে মোহরের জন্য আমি 12 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। নিচে মোহরে নেব আমি 11 ইঞ্চি, 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য, সেজন্য আমি 12 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপর একটি শেপ কাটের সাহায্যে আমি উপর থেকে এভাবে নিচ অবধি ধরে এভাবে দাগ দিয়ে নেব। আপনারা চাইলে স্কেল ছাড়াও করতে পারেন, আমি একটু সুবিধার জন্য এভাবে করছি। এখন আমি সবগুলো দাগ বরাবর কেটে নেব। এই যে আমি দাগ বরাবর কেটে নিলাম, এভাবে আমি উপরের দাগ বরাবরও কেটে নিলাম। এখন আমি নিচে যে সুতাগুলো বের হয়ে আছে এগুলো কেটে সমান করে নেব। তো এই তো আমার প্যান্ট প্লাজোটি কাটিং করা হয়ে গেছে। এখানে আমি কলি অ্যাটাচ করব, আপনাদের প্রয়োজন হলে করবেন, না হলেও চলবে। এটার সেলাই বেডও আমি আর আপনাদের সাথে শেয়ার করব না, এটা আমি অলরেডি সেলাই করে ফেলছি। তো এখন আমি চলে যাব উপরে কুর্তিটি কাটিং করতে। কাপড়টিকে প্রথমে আমি 4 ভাঁজ করে নিয়েছি। এখানেও আমার 4 ভাঁজে 2 গজ কাপড় আছে। এখানেও পাশ থেকে চওড়া আছে 15 ইঞ্চি। প্রথমে আমি এখানে কাঁধের মাপ নিয়ে নেব। নর্মাল গলার জন্য আমি 6.5 ইঞ্চি নেই। এখানে আমার ফুল কলার হবে, সেজন্য আমি 1 ইঞ্চি বাড়িয়ে 7.5 ইঞ্চি নিলাম। মহলের মাপ আমি এখানে 6.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এপাশ থেকেও আমি 7.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর আমি এখানে দাগটি মিলিয়ে দিলাম।
পাশ থেকে আমি গলার মাপ নেব 3 ইঞ্চি, পেছনের গলার মাপ নেব আমি লম্বায় 1 ইঞ্চি। তারপর আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। এখন আমি সামনের পাটের গলার লম্বাও নেব 3 ইঞ্চি, পেছনের পাটে 1 ইঞ্চি, সামনের পাটে 3 ইঞ্চি। এ পাশ থেকেও আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর আমি এভাবে দাগ মিলিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন আমি বডির মাপ নেব এখানে 9.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্যে। তারপর আমি এখানে এভাবে দাগ মিলিয়ে দিয়ে এখানে একটি আর্মহোলের শেপ দিয়ে নেব। এখানে আমার কাপড়টি লম্বা আছে টোটাল 34 ইঞ্চি, উপরে 1 ইঞ্চি নিচে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, লম্বা থাকবে মোট 32 ইঞ্চি। এখানে আমি প্যাটের মাপ নিচ্ছি 14 ইঞ্চিতে, পাশ থেকে নেব 9 ইঞ্চি, 1.5 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্যে। তারপর এই দাগটির সাথে আমি নিচে দাগটি এভাবে মিলিয়ে দেব। নিচে ঘেরের মাপ থাকবে কাপড়টি যতটুকু আছে অতটুকুই, শুধু আমি সাইড থেকে সমান করে দেওয়ার জন্য হাফ ইঞ্চির মতো এভাবে কেটে নেব। তারপর এই দাগ থেকে উপরে দাগের সাথে এভাবে মিলিয়ে নেব। এই যে আমি একটি স্কেলের সাহায্যে উপরে দাগের সাথে নিচে দাগটি এভাবে মিলিয়ে নিচ্ছি। এখন আমি এপাশে দাগটিও এভাবে মিলিয়ে নেব। এখন আমি সবগুলো দাগ অনুযায়ী কাটিং করে নেব। এই যে আমি দাগ অনুযায়ী কেটে নিলাম। এই কর্নারে এখন আমি রাউন্ড শেপ দিয়ে নেব। এই পাশের কাপড়টি আমি এই পাশে কাপড়ের উপর রেখে এখানে যে বাড়তি কাপড়টুকু বের হয়ে আছে এটা আমি কেটে ফেলবো। এই যে কেটে নিলাম। এখন আমার দুই পাশেই সমান হয়ে আছে, এভাবে রাউন্ড শেপ হয়ে গেল। এখন আমি কাঁধের এ পাশে দিয়ে হাফ ইঞ্চি ডাউন করে কেটে নেব। এই তো আমি কেটে নিলাম। এখন আমি গলার মাপ অনুযায়ী আগে পেছনের গলা কাটিং করে নেব। তারপর আমি পেছনের পাটটি সরিয়ে রেখে সামনের পাটের গলা কাটিং করে নেব। এই তো আমি গলা কেটে নিলাম। আর মহলের মাপ থেকে 1 ইঞ্চি ভেতর থেকে এভাবে আমি তালপাটের মাপ দিয়ে নেব। তারপর আমি এখান থেকে 1.5 ইঞ্চিতে তালপাটের শেপ দিয়ে নেব। তারপর আমি দাগ অনুযায়ী কেটে নেব। এই তো আমি পুরো কুর্তিটি কেটে নিলাম। সেলাই ভিডিও এখানে আমি শেয়ার করছি না, নেক্সট পার্টে শেয়ার করব। তো এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ড্রেসটার ফাইনাল লুক দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।